Pranab news official channel আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ একটি আপডেট দেওয়ার জন্য এই ভিডিওতে এলাম। তার আগে বলি, যারা চ্যানেলটি প্রথম দেখছেন আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটি দীর্ঘদিন দেখছেন কিন্তু লাইক শেয়ার করেননি, আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। যে আপডেটটি দেওয়ার জন্য এই ভিডিওতে এলাম সেটি হচ্ছে একটা নিউজ, সেটা হচ্ছে প্রাইমারিতে যে 2014 সালে যে রিক্রুটমেন্ট প্রসেস ছিল, যেখান থেকে 42,900 প্লাস ক্যান্ডিডেটের চাকরি হয়েছে বলে পর্ষদ জানিয়েছিল, তো সেই প্যানেল থেকে নতুন করে আবার চাকরি পেতে চলেছে কিছু ক্যান্ডিডেট। তারা যে প্যানেল প্রকাশ হওয়ার পরে পর্ষদ তাদেরকে টেট পাস বলে তাদেরকে গণ্য করেছে। তো সেই ক্যান্ডিডেটগুলোই পরবর্তীতে সুপ্রিম কোর্টে গিয়েছিল। সুপ্রিম কোর্টে তারা প্রশ্নমূল মামলা থেকে 6 নম্বর পেয়েছিল। 6 নম্বর পাওয়ার পরে হয়েছে কি, তাদের আবার ক্যালকাটা হাইকোর্টে মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে শুনানি হয়। সেই শুনানিতে পিটিশনার পক্ষে যিনি আইনজীবী ছিলেন ফিরদৌসবাবু, উনি দাবি করেছেন বা উনি বলেছেন যে উনার নাকি যে পিটিশনার উনি 2014 সালেই অলরেডি পরীক্ষা দিয়ে পাস করার কথা, কিন্তু পর্ষদ সেই সময় তাকে পাস করায়নি। পরবর্তীতে তারা সুপ্রিম কোর্টে কেস করে, সেই সুপ্রিম কোর্টে কেস করার পর তারা 6 নম্বর যে প্রশ্নমূল মামলা থেকে 6 নম্বর পাওয়ার পরে তাদেরকে 2021 সালে টেট পাস হিসেবে গণ্য করা হয়। তো টেট পাস হিসেবে গণ্য এবং ওই ক্যান্ডিডেট কিন্তু সেই সময় টেট পাস ছিল। এবং আমরা প্রত্যেকেই জানি 42,000 প্যানেল থেকে সেই সময় যারা ট্রেন ছিল প্রত্যেকেই চাকরি পেয়েছিল, 11,000 প্লাস সংখ্যাটা। তো এই ক্যান্ডিডেটে কিন্তু তার আগেই টেট পাস করা, এই ট্রেনিং কিন্তু কমপ্লিট ছিল। তো ট্রেনিং কমপ্লিট হওয়ার যেহেতু ছিল, আর তাকে যেহেতু 2021 সালে তাকে টেট পাস হিসেবে গণ্য করা হয়েছে, অলরেডি তাকে যে সে 2014 যে পরীক্ষা দিয়েছিল, ওকে যদি 2015-তে যে রেজাল্ট বেরিয়েছে সেই সময় যদি ওকে টেট পাস হিসেবে গণ্য করা হতো, তাহলে কিন্তু সেই সময় সে চাকরি পেয়ে যেত। অলরেডি তার কিন্তু অনেকগুলো বছর নষ্ট হয়ে গেছে। তা সেই কথা শুনে মাননীয় বিচারপতি বলেন যে তাহলে যে সময় তার পাস করার কথা ছিল সেই সময় তাহলে তাকে পাস করানো, তাকে ফেল করা হয়েছিল, not qualified হিসেবে গণ্য করা হয়েছিল। তখন ফিরদৌসবাবু বলেন হ্যাঁ, তো তাহলে সেই সময় যদি তাকে পাস করা হতো তাহলে সেই সময় কিন্তু সে চাকরি পেয়ে যেত, কিন্তু কারণ তার আগে তার ট্রেনিংটা কমপ্লিট ছিল। তো সেই হিসেবেই যা পর্যবেক্ষণ, বিচারপতির যা পর্যবেক্ষণ এবং পিটিশনার পক্ষের আইনজীবী এবং পর্ষদের আইনজীবীর কথাবার্তা থেকে যা উঠে আসছে, তাতে করে ওই ক্যান্ডিডেট কিন্তু চাকরি পেয়ে যাবে। তার একটাই কারণ ও 6 নম্বর পেয়ে যেহেতু পাস করেছে, টেট পাস করেছে এবং তার ট্রেনিংটা 2014তেই, 14-র আগেই কিন্তু কমপ্লিট ছিল। আর আমরা জানি সেই সময় যাদের ট্রেনিং কমপ্লিট ছিল মানে টেট পাস ছিল প্রত্যেকেই চাকরি পেয়েছে, তাহলে ওই ক্যান্ডিডেট চাকরি পাবে।
অতএব যা পর্যবেক্ষণ তাতে করে ওই ক্যান্ডিডেটের কিন্তু চাকরি হয়ে যাওয়ার সম্ভাবনাই প্রবল। তবে ফাইনাল জাজমেন্ট হোক, ফাইনাল জাজমেন্ট হলেই আমরা বুঝে যাব কী হচ্ছে। তো যেটুকু তথ্য উঠে এসেছে, যা কনভারসেশন, যা কথোপকথন আমরা শুনেছি বা বুঝতে পেরেছি, তাতে করে ওই ক্যান্ডিডেট চাকরি পাচ্ছে। অর্থাৎ প্যানেল ওভার হওয়ার পরেও কিন্তু চাকরি পাচ্ছে, তাই চিন্তিত হওয়ার কোনো কারণ নাই। এইরকমই যারা ভাবছেন যে রিক্রুটমেন্ট হয়ে গেছে চাকরি হবে না, অন্য পরীক্ষা upper primary ও আছে, তা বলছি অত হতাশ হওয়ার কিছু নেই, কারণ আপার প্রাইমারিতেও যা সমস্যা দেখতে পাবেন। আপনারা প্রত্যেকেই, প্রত্যেকের কাছে অনুরোধ, আপনারা প্রত্যেকেই সচেতনভাবে একত্রিত হয়ে যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত আছেন আপনারা কিন্তু একত্রিত হয়ে লড়াইটা করুন। সুপ্রিম কোর্টে যে লড়াই চলছে সেটা করুন এবং ওএমআর সিটের জন্য অ্যাপ্লিকেশান করুন, আরটিআই করুন, তাতে করে দেখবেন ভবিষ্যতে আপনিও কিন্তু চাকরি পাবেন। কারণ এই ক্যান্ডিডেট যদি হাল ছেড়ে দিত এই ক্যান্ডিডেট কিন্তু চাকরি পেত না, কিন্তু দেখা যাচ্ছে এই ক্যান্ডিডেট কিন্তু চাকরির দোরগোড়ায় প্রায় পৌঁছে গেছে। অতএব রিক্রুটমেন্ট হয়ে গেছে 2017-তে আমরা জানি, তাহলে 7-8 বছর পর সে চাকরি পাচ্ছে। অতএব আপার প্রাইমারিতে সবে এই রিক্রুটমেন্ট শুরু হয়েছে, অতএব টেনশন করার কোনো কারণ নেই, যা হয়েছে তা হয়েছে। কিন্তু আপনাদের লক্ষ্য রাখতে হবে প্রত্যেকে একত্রিত হয়ে আপনাদের যে কাজ সেই কাজগুলো করে যেতে হবে। দেখবেন আশা করছি যেহেতু আপনারাও টেট পাস ট্রেন্ড, অতএব আপনাদেরও কিন্তু চাকরি হওয়ার জায়গাটা কিন্তু রয়েছে। কারণ হতাশ হওয়ার কিছু, কারণ আপনাদের তো সব কিছু কমপ্লিট আছে, ট্রেনিং কমপ্লিট আছে, টেট পাস করেছেন, আপনাদের চাকরি হবে না কেন? আজকে প্রাইমারি যদি এতবার রিক্রুটমেন্ট হতে পারে, তার পরীক্ষা হওয়ার 7-8 বছর পরে যদি আবার রিক্রুটমেন্ট অর্ডার হতে পারে, হ্যাঁ প্রায় হবে সেটা ধরাই যাচ্ছে, তো আপনারা কেন পাবেন না? অত হতাশ হবেন না, লড়াইটা চালিয়ে যান এবং আপনাদের যে যে কাজ সেই কাজগুলো করতে থাকুন। ধন্যবাদ।